এই সংবাদটি নিবেদন করছে
এস কে এম private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
পথ নিরাপত্তা সপ্তাহের সূচনার র্যালি দিয়ে উপস্থিত স্বয়ং জেলা শাসক সহ পুলিশ সুপার। মঙ্গলবার জলপাইগুড়ির কোতোয়ালি ট্রাফিক গার্ডের উদ্যোগে শুরু হলো সাত দিন ব্যাপী পথ নিরাপত্তা সপ্তাহ। এই উপলক্ষে এদিন একটি সুসজ্জিত ট্যাবলো সহ বর্ণাঢ্য শোভাযাত্রায় পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতার বার্তা নিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পথ নিরাপত্তা সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল প্রমুখ। অমিত বণিক ও পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.